গলসি দু নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মিলনী অনুষ্ঠানে জনজোয়ার, উপচে পড়ল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের ভিড়, যা অতীতের বিজয়া সম্মিলনীকে ছাড়িয়ে গেল। হাজার হাজার তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকের ভিড় দেখা গেল এই বিজয়া সম্মিলনীতে। পূর্ব বর্ধমান জেলার গলসি দু নম্বর ব্লকের এই বিজয়া সম্মিলনী অনুষ্ঠানের আয়োজন করা হয় উড়োতে। ব্লক সভাপতি শৈলেন হালদার বলেন, গলসি দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের কর্মীরা এই বিজয়া সম্মিলনীতে অংশগ্রহণ করেছেন। দলীয় ঘোষণা অনুযায়ী সারা রাজ্য জুড়ে প্রতিটি ব্লকে অনুষ্ঠিত হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মিলনী। সেই কর্মসূচির অঙ্গ হিসেবেই শনিবার বিকেলে গলসি দু নম্বর ব্লকে আয়োজন করা হয় বিজয়া সম্মিলনী অনুষ্ঠানের। গলসির উড়োচটিতে অনুষ্ঠিত এই সভায় উপচে পড়ে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকের ভিড়। এদিনের সভা ছিল নবনিযুক্ত ব্লক সভাপতি শৈলেন হালদারের প্রথম জনসভা। মঞ্চে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য ছাত্র পরিষদের চেয়ারম্যান জয়া দত্ত, রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, মহিলা জেলা সভাপতি নীলা মুন্সি, গলসির বিধায়ক নেপাল ঘড়ুই, খণ্ডঘোষের বিধায়ক নবীনচন্দ্র বাগ, জেলার সহ সভাপতি মোহাম্মদ জাকির হোসেন, ব্লকের ছাত্র পরিষদের সভাপতি শেখ ইদাল সহ ব্লকের বহু নেতৃত্ব ও জনপ্রতিনিধি। অনুষ্ঠান মঞ্চ থেকে বিজেপিকে তীব্র ভাষায় আক্রমণ করেন মহিলা জেলা সভাপতি নীলা মুন্সি। তিনি বলেন, এসআইআর ও সাম্প্রদায়িক রাজনীতির মাধ্যমে বিজেপি মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, কিন্তু বাংলার মানুষ শান্তি ও উন্নয়নের পক্ষে। নবনিযুক্ত সভাপতি শৈলেন হালদারও দলের ঐক্য ও সংগঠন শক্তিশালী করার বার্তা দেন। বিজয়া সম্মিলনী ঘিরে এদিন উড়োচটিতে উৎসবের আবহে জমে ওঠে গলসি দু নম্বর ব্লক। জয়া দত্ত বলেন, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে দুশো পঞ্চাশটার বেশি আসন পাবে তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন। এদিনের অনুষ্ঠান থেকে ব্লকের দুশো জন প্রবীণ কর্মীকে সম্বর্ধনা জানানো হয়।
মুসলিম সম্প্রদায়ের মানুষ, সেই মুসলিম সম্প্রদায়ের মানুষ যারা আজকে আমাদের বাঙালিদের সব থেকে বড় উৎসব দুর্গা পূজা, সেই দুর্গা পূজার দায়িত্ব নিয়েছে যে আমাদের বাঙালিদের সব থেকে বড় উৎসব পশ্চিমবাংলা।
তৃণমূল কংগ্রেস অর্থাৎ মমতা ব্যানার্জির ছবি যেখানে, মানুষের জনজোয়ার সেখানে। তৃণমূল কংগ্রেসের মিটিং জনজোয়ার হওয়াটা তো স্বাভাবিকই। প্রত্যেকটা আসনেই তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়যুক্ত হবে।
এটাই তো আমাদের বাংলা। যে বাংলায় আজকে মুসলিম সম্প্রদায়ের মানুষ, যে মুসলিম সম্প্রদায়ের মানুষদেরকে অন্য রাজ্যে বিভিন্নভাবে আজকে অপদস্থ করা হচ্ছে, আর আমার রাজ্যে যেখানে আমাদের পশ্চিম বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, যেখানে আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন, আজকে সেইটা উদ্বোধন করছেন এবং দুর্গাপূজাকে পরিচালনা করছেন।
লড়াইটা বিজেপি আর সিপিএমের। সিপিএম দ্বিতীয় হবে না বিজেপি দ্বিতীয় হবে, আমাদের জয় নিশ্চিত। আশাবাদী না, আমরা নিশ্চিত আড়াইশোর বেশি আসন নিয়ে মমতা ব্যানার্জি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হচ্ছেন, সেটা তো প্রমাণিত। এগারোর পর থেকে কুৎসা বাড়িয়েছে, ষোলোতে গিয়ে আসন দুশো এগারো, আরও কুৎসা, ইডি, সিবিআই, চোর, বিভিন্ন রকম কুৎসা।
এটাই আমাদের বিভেদের মধ্যে ঐক্য, এটা আমাদের বাংলা। যে বাংলার মধ্যে রবীন্দ্রনাথ থাকেন, যে বাংলার মধ্যে নজরুল থাকে, যে বাংলায় বলেছিলেন মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
একুশে দুশো পনেরো, আরও কুৎসা করছে, করুক। আমরা দৃঢ় বিশ্বাস, যত কুৎসা করবে তত বেশি আসনে ছাব্বিশে আমরা জয়যুক্ত হব।
আর সেই বাংলাকে কিছু বিভেদকামী শক্তি যারা আজকে পশ্চিম বাংলাকে দ্বিধাবিভক্ত করার।
সারা রাজ্য জুড়ে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নির্দেশে প্রত্যেকটি ব্লকে বিজয়া সম্মেলনী অনুষ্ঠিত হচ্ছে পাঁচ থেকে আঠেরো তারিখ পর্যন্ত। আজকে তার শেষ দিন। এই শেষ দিনে আমরা পূর্ব বর্ধমান জেলার গলসি দু নম্বর ব্লকে বিজয়া সম্মেলনী পালন করলাম। কর্মী সমর্থক সাধারণ মানুষের উপস্থিতি আপনারা দেখেছেন, সেই উপস্থিতি প্রমাণ করে দেয় যে তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের আস্থা এবং ভরসা কতখানি। অবশ্যই প্রভাব পড়বে। বিজয়া সম্মেলন শুধু আমরা নতুন করে এবছর করছি না, তৃণমূল কংগ্রেস দীর্ঘদিন ধরে এই যে আমাদের দুর্গাপূজা, বিভিন্ন পূজা হয়, সেই পূজার পর বিজয়া সকলকে মিলে একত্রিত করে বিজয়া সম্মেলন আমরা পালন করি। এটা আমাদের কাছে একটা উৎসব, ঐক্যের উৎসব এবং শান্তি, সম্প্রীতি, সৌভ্রাতৃত্বের উৎসব। এই উৎসব আগামী দিনে মানুষকে আরও একত্রিত এবং মেলবন্ধন ঘটাবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। আজকে গলসি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আপনারা দেখলেন যে উড়ারচটি বাসস্ট্যান্ড সংলগ্ন যে মাঠ, সেই মাঠেই অনুষ্ঠান সম্পন্ন হল।
কারা কারা উপস্থিত ছিলেন?
উপস্থিত ছিলেন আমাদের জেলার সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, তিনি এসেছিলেন। আমাদের রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, তিনি ছিলেন। আমার এলাকার ব্লকের দুই বিধায়ক নবীনচন্দ্র বাগ এবং নেপাল ঘড়ুই ছিলেন। রাজ্য তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের চেয়ারম্যান এবং মুখপাত্র জয়া দত্ত, তিনি এসেছিলেন। আমাদের ব্লকের বিভিন্ন শাখা সংগঠনের প্রধান আইএনটিটিইউসি মহিলা তারা ছিলেন, এসসি ওবিসি এসটি সেল এবং ব্লকের বিভিন্ন পঞ্চায়েত পঞ্চায়েত ত্রিস্তরীয় পঞ্চায়েতের যে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত স্তরের সমস্ত সদস্য সদস্যা এবং অসংখ্য মানুষ, অসংখ্য কর্মী সমর্থক আজকে হাজির ছিলেন।
আনুমানিক কত মানুষ উপস্থিত হয়েছিলেন?
দেখুন, যা সংখ্যা ছিল আমার পক্ষে সেটা এক্স্যাক্টলি একদম ঠিক বলা সম্ভব নয়, তবে আমাদের একটা সবসময় পরিকল্পনা থাকে। আমরা পরিকল্পনা করেছিলাম যে হাজার ছয়েক মানুষকে আজকে আমরা এখানে উপস্থিত করব। আমার মনে হয় আপনারা তার প্রমাণ নিশ্চয়ই, ছবি কথা বলবে, আপনারা দেখেছেন, আমরা নিশ্চয়ই সেটা টপকে যেতে পেরেছি।
দু হাজার ছাব্বিশে কি লড়াই বিজেপির সাথে?
আমরা প্রথম হব, দ্বিতীয় হব কে হবে সেটা তারা ঠিক করবে।
আপনার নাম এবং পরিচয়।
আমি শৈলেন হালদার, সভাপতি, গলসি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।